আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, এর গোলামের দল, কি জন্য আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি জানো নাকি? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। রব্বুল ইজ্জত ওয়াল জালাল ডাক দিয়ে বলেন, এর গোলাম, বেঁচে থাকার জন্য, জমিনের উপরে চলাফেরা করার জন্য আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে হায়াতের ব্যবস্থা করলাম। বেঁচে থাকতে হলে কি কি জিনিস প্রয়োজন, বেঁচে থাকার জন্য দুনিয়ার জমিনের মধ্যে যা কিছু দরকার, আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, বেঁচে থাকার জন্য রিজিকের প্রয়োজন হবে, বাসস্থানের দরকার হবে। এর গোলাম, বেঁচে থাকার জন্য যা যা প্রয়োজন সব কিছু দুনিয়ার জিন্দেগিতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দান করলাম। তবে মনে রাখো, এই যে এত কিছু নিয়ামত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলাম রে গোলাম, এইটা তোমার জন্য চিরস্থায়ী না, বরং এটা হলো অস্থায়ী। সাথে সাথে মনে রাখো, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, সাথে সাথে আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মউত দিয়েছি। হায়াত আর মউতের সংমিশ্রণে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি রে গোলাম। কেন কেন পাঠিয়েছি? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দুনিয়ার জিন্দেগিতে তোমরা গিয়ে যেন নেক আমল করতে পারো, সৎ কাজ করতে পারো। নেক আমল কাকে বলে? আল্লাহ প্রদত্ত বিধানগুলো জীবনের মধ্যে বাস্তবায়ন করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেটার ব্যাপারে আদেশ প্রদান করেছেন ওইটা জীবনের মধ্যে বাস্তবায়ন করবে। নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জায়গায় আল্লাহ প্রদত্ত বিধানগুলো তোমরা বাস্তবায়ন করবে। সাথে সাথে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেই কাজ থেকে নিষেধ প্রদান করেছেন, এরে গোলাম, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে সুদ খাইতে নিষেধ করেছে, তোমার সুদের কাছে যাওয়া যাবে না। ঘুষ খাইতে নিষেধ করেছে, ঘুষের কাছেও যাওয়া যাবে না। অপরের মাল ভক্ষণ করতে নিষেধ করেছে রে গোলাম, অপরের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করে ভক্ষণ করা যাবে না, গীবত করা যাবে না, পরনিন্দা করা যাবে না, দুশ্চর্চা করা যাবে না। এক কথায় আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে যে আদেশ করেছি এই অনুযায়ী তোমার জীবন যাপন করতে হবে। আর যেই কাজের ব্যাপারে নিষেধ করেছি ওই কাজ থেকে তোমাকে বিরত থাকতে হবে।
ওই কাজ থেকে তোমাকে বিরত থাকতে হবে।
এর নাম হলো আবদিয়াত, এর নাম হলো গোলামি।
এর নাম হলো আবদিয়াত, এর নাম হলো গোলামি।
আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, আরে গোলাম, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে বানিয়েছি একমাত্র ইবাদতের জন্যে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, গোলাম, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে বানিয়েছি একমাত্র ইবাদতের জন্য।
এই ইবাদত করতে গেলে কিছু শর্ত লাগবে।
এই ইবাদত করতে গেলে কিছু শর্ত লাগবে।
কি লাগবে?
কি লাগবে?
শর্ত লাগবে।
শর্ত লাগবে।
শর্তবিহীন যদি ইবাদত যদি আদায় করি, ইবাদত আদায় করতে করতে ও মুমিন মুসলমান আল্লাহর গোলাম, শর্তবিহীন কোন তরিকা ছাড়া, কোন পদ্ধতি ছাড়া ইবাদত করতে করতে যদি কপালের পরে যদি তোমার আমার যদি দাগ পড়ে যায়, তো এই ইবাদত করেও কোনো লাভ নাই।
শর্তবিহীন যদি ইবাদত যদি আদায় করি, ইবাদত আদায় করতে করতে ও মুমিন মুসলমান গোলাম, শর্তবিহীন কোন তরিকা ছাড়া, কোন পদ্ধতি ছাড়া ইবাদত করতে করতে যদি কপালের উপরে যদি তোমার আমার যদি দাগ পড়ে যায়, ওই ইবাদত করেও কোনো লাভ নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ইবাদত করার জন্য দিয়েছেন পয়গম্বরের তরিকা।
ইবাদত করার জন্য দিয়েছেন পয়গম্বরের তরিকা।
আমার নামাজ পড়ব আমি পয়গম্বরের তরিকা অনুযায়ী পড়তে হবে।
আমার নামাজ পড়ব আমি পয়গম্বরের তরিকা অনুযায়ী পড়তে হবে।
আমি রোজা রাখবো পয়গম্বরের তরিকা অনুযায়ী করতে হবে।
আমি রোজা রাখবো পয়গম্বরের তরিকা অনুযায়ী করতে হবে।
আমি যাকাত দেব পয়গম্বরের আদর্শ মেনে যাকাত দিতে হবে।
আমি যাকাত দেব পয়গম্বরের আদর্শ মেনে যাকাত দিতে হবে।
ও মুমিন মুসলমান আল্লাহর গোলাম, তুমি হজ করবা পয়গম্বরের আদর্শ মেনে তোমাকে হজ করতে হবে।
ও মুমিন মুসলমান গোলাম, তুমি হজ করবা পয়গম্বরের আদর্শ করতে হবে।
পৃথিবীর জমিনের মধ্যে তুমি যে নেক আমল করো না কেন, যেই ভালো কাজই করো না কেন, পয়গম্বরের আদর্শ বহির্ভূত, পয়গম্বরের তরিকা ছাড়া যেই ইবাদত করো না কেন, কোনো ইবাদত আমার মাওলার দরবারে কবুল হবে না।
পৃথিবীর জমিনের মধ্যে তুমি যে নেক আমল করো না কেন, যে ভালো কাজই করো না কেন, পয়গম্বরের আদর্শ বহির্ভূত, পয়গম্বরের তরিকা ছাড়া যে ইবাদত করো না কেন, কোনো ইবাদত আমার মাওলার দরবারে না।
আর পয়গম্বরের আদর্শ কিভাবে পাবো?
আর পয়গম্বরের আদর্শ কিভাবে পাবো?
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم كن عالما أو متعلما أو محبا أو مستمعا ولا تكن الخامس فتهلك।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم كن عالما أو متعلما أو محبا أو مستمعا ولا تكن الخامس فتهلك।
আমার পয়গম্বর বলেন, ও দুনিয়ার গুনাহগার উম্মতের দল, তুমি পারলে আলেম হয়ে যাও।
আমার পয়গম্বর বলেন, ও দুনিয়ার গুনাহগার উম্মতের দল, আলেম হয়ে যাও।
কোন আলিমান পারলে আলেম হয়ে যাও, আও মুতাআল্লিমান না পারলে আলেমের ছাত্র হয়ে যাও, আও মুস্তামিআন তুমি যদি না পারো আলেমের যে কথাগুলো বলে এই কথাগুলো মনোযোগ দিয়ে তুমি শ্রবণ করো,
কোন আলিমান পারলে আলেম হয়ে যাও, মুতাআল্লিমান পারলে আলেমের ছাত্র হয়ে যাও, আও মুস্তামিআন, তুমি যদি না পারো আলেমের যে কথাগুলো বলে কথাগুলো মনোযোগ দিয়ে তুমি শ্রবণ করো,
আও মুহিব্বান তাও যদি তুমি না পারো কমপক্ষে একজন আলেমকে বন্ধুরূপে গ্রহণ করে নাও।
আও মুহিব্বান, তাও যদি তুমি না পারো কমপক্ষে একজন আলেমকে বন্ধুরূপে নাও।
আল্লাহর পয়গম্বর বলেন,
আল্লাহর পয়গম্বর বলেন,
ও গুনাহগার উম্মতের দল, চার প্রকারের মধ্যে যদি তুমি থাকতে পারো তাহলে তুমি সফল কাম।
ও গুনাহগার দল, চার প্রকারের মধ্যে যদি তুমি থাকতে পারো তাহলে তুমি সফল কাম।
এক এক নম্বরে কোন আলিমান, দুই নম্বরে আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান।
এক এক নম্বরে কোন আলিমান, দুই নম্বরে আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান।
পারলে আলেম হয়ে যাও, না পারলে আলেমের ছাত্র হয়ে যাও।
পারলে আলেম হয়ে যাও, না পারলে আলেমের ছাত্র হয়ে যাও, তাও যদি না পারো আলেম যেই কথাগুলো বলবে কথাগুলো দিলের মন দিয়ে শ্রবণ করো।
তাও যদি না পারো আলেম যেই কথাগুলো বলবে কথাগুলো দিলের মন দিয়ে শ্রবণ করো। তাও যদি না পারো একজন আলেমের বন্ধু হয়ে যাও।
তাও যদি না পারো একজন আলেমের বন্ধু হয়ে যাও, তাও যদি না পারো আলেমের ছাত্র হয়ে যাও।
তাও যদি না পারো আলেমের ছাত্র হয়ে যাও। এই চার প্রকারের মধ্যে যদি তুমি থাকতে পারো, ও গুনাহগার উম্মতের দল, এই চার প্রকারের মধ্যে যদি তুমি থাকতে পারো তোমার কোনো ভয় নেই, কোনো ভীত সন্ত্রস্ত হওয়ার কারণ নাই।
এই চার প্রকারের মধ্যে যদি তুমি থাকতে পারো, ও গুনাহগার উম্মতের দল, এই চার প্রকারের মধ্যে যদি তুমি থাকতে পারো তোমার কোনো ভয় নেই, কোনো ভীত সন্ত্রস্ত হওয়ার কারণ নাই।
আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন।
খবরদার খবরদার খবরদার, চার প্রকারের মধ্যে যদি না থাকতে পারো কমপক্ষে পঞ্চম প্রকারে তুমি হইও না।
খবরদার খবরদার খবরদার, চার প্রকারের মধ্যে যদি না থাকতে পারো কমপক্ষে প্রকারে তুমি হইও না।
ওয়ালা তাকুনিল খামিস, পঞ্চম প্রকারের অন্তর্ভুক্ত হইও না।
ওয়ালা তাকুনিল খামিস, পঞ্চম প্রকারের অন্তর্ভুক্ত হইও না, তাহলে ধ্বংস হয়ে যাবে।
ফাতাহলিক, তাহলে ধ্বংস হয়ে যাবে। পঞ্চম প্রকার হলো উলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করা, উলামায়ে কেরামের বিষোদ্গার করা, উলামায়ে কেরামের উপরে অতর্কিত হামলা করা।
পঞ্চম প্রকার হলো উলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করা, উলামায়ে কেরামের বিরোধিতা করা, উলামায়ে কেরামের উপরে অতর্কিত হামলা করা।
উলামায়ে কেরামের উপরে যদি অতর্কিতভাবে যদি হামলা করো, উলামায়ে কেরামের যদি বিরুদ্ধাচরণ করো, উলামায়ে কেরামের যদি বিশুদ্ধাচরণ করো, উলামায়ে কেরামের যদি বিষোদ্গার করো, উলামায়ে কেরাম কারা জানো নাকি?
উলামায়ে কেরামের উপরে যদি অতর্কিতভাবে যদি হামলা করো, উলামায়ে কেরামের যদি করো, উলামায়ে কেরামের যদি বিশুদ্ধাচরণ করো, উলামায়ে কেরামের যদি বিষোদ্গার করো, উলামায়ে কেরাম কারা জানো নাকি?
উলামায়ে কেরামের ব্যাপারে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সতর্কবাণী উচ্চারণ করেছেন।
উলামায়ে কেরামের ব্যাপারে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সতর্কবাণী উচ্চারণ করেছেন।
এর দুনিয়ার গুনাহগার উম্মতের দল, এ যুগের উলামায়ে কেরাম এরা হলো ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
এর দুনিয়ার গুনাহগার উম্মতের দল, এ যুগের এরা হলো ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
উলামায়ে কেরাম, যুগের উলামায়ে কেরাম হলো আম্বিয়া কেরামের ওয়ারিস।
উলামায়ে কেরাম, যুগের উলামায়ে কেরাম হলো আম্বিয়া কেরামের ওয়ারিস।
যুগের উলামায়ে কেরাম আম্বিয়া আলাইহিমুস সালাম গণের ওয়ারিস।
যুগের উলামায়ে কেরাম আম্বিয়া আলাইহিমুস সালাম গণের ওয়ারিস।
আসমানের নিচে জমিনের উপরে পৃথিবীর একমাত্র সূর্য সন্তান হলো এ যুগের ওলামায়ে কেরাম।
আসমানের নিচে জমিনের উপরে পৃথিবীর একমাত্র সূর্য সন্তান হলো উলামায়ে কেরাম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওলামায়ে কেরাম মানুষকে কোনোদিন চুরি করা শেখায় না।
উলামায়ে কেরাম মানুষকে চুরি করা শেখায় না।
এদেশের ওলামায়ে কেরাম মানুষকে কোনোদিন ডাকাতি করে সেঞ্চুরি অর্জন করা শিখায় নাই।
উলামায়ে কেরাম মানুষকে ডাকাতি করে সেঞ্চুরি শেখায় নাই।
এ যুগের ওলামায়ে কেরাম কোনোদিন মানুষের উপরে অতর্কিতভাবে হামলা করে রক্তাক্ত করে জমিনকে রক্তে রঞ্জিত করে দেওয়ার ব্যাপারে কোনোদিন কোনো ভূমিকা পালন করে নাই।
এ যুগের উলামায়ে কেরাম হামলা করে রক্ত করে জমিনকে করে দেওয়ার ব্যাপারে
কথা বলেন ঠিক কিনা?
করে নাই। কথা বলেন ঠিক কিনা?
ওলামায়ে কেরাম কোনোদিন কোন মানুষের সম্পদ লুণ্ঠন করে, কোন মানুষের সম্পদ আত্মসাৎ করে সুইস ব্যাংকে লক্ষ লক্ষ কোটি টাকা নিজের ব্যাংক ব্যালেন্স করে রেখেছে, এরকম কোন নজির এদেশের মধ্যে হয় নাই কোন আলেমের।
ওলামায়ে কেরাম কোনদিন কোন মানুষের সম্পদ লুণ্ঠন করে, কোন মানুষের সম্পদ আত্মসাৎ করে ব্যাংকে কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করে রেখেছে, এরকম কোন নজির এদেশের মধ্যে হয় নাই কোনো আলেমের।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য ওলামায়ে কেরাম এ জমিনের একমাত্র সূর্য সন্তান।
এই জন্য ওলামায়ে কেরাম জমিনের একমাত্র সূর্য সন্তান।
মনে রাখবেন, যারা ওলামায়ে কেরামের বিষোদ্গার করবে, যারা ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করবে, যারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা উত্থাপন করবে, যারা ওলামায়ে কেরামের কথাকে ভালো রূপে দেখবে না, যারা ওলামায়ে কেরামকে চাইবে বাঁকা নজরে দেখবে, যারা সব সময় ওলামায়ে কেরামকে বাঁকা নজরে দেখার চেষ্টা করেছে বা বা চেষ্টা করবে বা করেছিল, মনে রাখবেন এই বাঁকা নজরে দেখার পরিণতি খুব কঠিন হয়েছে, কঠিন হবে, কঠিন ছিল।
মনে রাখবেন, যারা ওলামায়ে কেরামের বিরোধিতা করবে, যারা ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করবে, যারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা উত্থাপন করবে, যারা ওলামায়ে কেরামের কথাকে ভালোভাবে দেখবে না, যারা ওলামায়ে কেরামকে চাইবে বাঁকা নজরে দেখবে, যারা সব সময় ওলামায়ে কেরামকে বাঁকা নজরে দেখার চেষ্টা করেছে বা চেষ্টা করবে বা করেছিল, মনে রাখবেন এই বাঁকা নজরে দেখার পরিণতি হয়েছে, কঠিন হবে, কঠিন ছিল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওমাকারু ওমাকারাল্লাহ, আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না।
ছেড়ে দেন না।
মনে রাখবেন, ওলামায়ে কেরামের উপরে যারা অতর্কিতভাবে হামলা করে রক্তরঞ্জিত করেছেন, ওলামায়ে কেরামের উপরে যারা হামলা করে রাতের অন্ধকারে তাদেরকে শাহাদতের দরজায় উন্নীত করেছেন, মনে রাখবেন এই রক্ত এই জমিনের মধ্যে কোনোদিন বৃথা যাবে না।
মনে রাখবেন, ওলামায়ে কেরামের উপরে যারা হামলা করে রক্ত করেছেন, ওলামায়ে কেরামের উপরে যারা হামলা করে রাতের অন্ধকারে শাহাদাতের দরজায় উন্নীত করেছেন, মনে রাখবেন এই রক্ত এই জমিনের মধ্যে কোনো যাবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
ওলামায়ে কেরামের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সার্টিফিকেট ঘোষণা করেছেন, এই জমিনের উপরে, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ তাআলার সব চাইতে প্রিয় পাত্র হলো এ যুগের ইবাদত গুজার মুত্তাকি তাকওয়াবান হক্কানি উলামায়ে কেরাম।
ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সার্টিফিকেট ঘোষণা করেছেন, এই জমিনের উপরে, আসমানের জমিনের উপরে আল্লাহ তাআলার সবচাইতে প্রিয় হলো এ যুগের ইবাদত গুজার মুত্তাকি তাকওয়াবান উলামায়ে কেরাম।
আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের ব্যাপারে সনদ দিয়েছেন।
তাদের ব্যাপারে সনদ দিয়েছেন,
قال الله تبارك وتعالى إنما يخشى الله من عباده العلماء।
ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল
আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, রে গোলাম, এই যে আসমান দেখতেছো, জমিন তোমরা দেখতেছো, আসমানের নিচে জমিনের উপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে সব চাইতে যারা বেশি ভয় পায়, সব চাইতে সব ক্ষেত্রে যারা বেশি ভয় করে, যাদের মধ্যে তাকওয়া বেশি, যাদের মধ্যে খোদাভীতি বেশি, যাদের মধ্যে খোদাভীতি বেশি, যাদের মধ্যে তাকওয়া বেশি, আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, এরে গোলাম, এরা হলো যুগের শ্রেষ্ঠ সূর্য সন্তান, এরা হলো উলামায়ে কেরাম, এরা হলো জাতির উলামায়ে কেরাম।
ডাক দিয়ে গোলাম, এই যে আসমান দেখতেছো, জমিন তোমরা দেখতেছো, আসমানের নিচে জমিনের উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সব যারা বেশি ভয় পায়, সব চাইতে সব ক্ষেত্রে যারা বেশি ভয় করে, যাদের মধ্যে তাকওয়া বেশি, যাদের মধ্যে খোদাভীতি বেশি, যাদের মধ্যে খোদাভীতি বেশি, যাদের মধ্যে তাকওয়া বেশি, আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, এরা হলো যুগের শ্রেষ্ঠ সন্তান, এরা হলো উলামায়ে কেরাম, এরা হলো জাতির উলামায়ে কেরাম।
ও মুমিন মুসলমান আল্লাহর গোলাম, যে কথা বলতেছিলাম ইবাদত করতে হবে, কিন্তু শর্ত হলো পয়গম্বরের তরিকা থাকতে হবে।
ও মুমিন যে কথা বলতেছিলাম, ইবাদত করতে হবে, কিন্তু শর্ত হলো পয়গম্বরের তরিকা থাকতে হবে।
পয়গম্বরের তরিকা কিভাবে কিভাবে আমরা পাবো?
পয়গম্বরের তরিকা কিভাবে কিভাবে আমরা পাবো?
পয়গম্বরকে তো দেখি নাই, পয়গম্বরের পয়গম্বরের চেহারা মোবারক তো আমরা কোনোদিন দেখি নাই, পয়গম্বরের সঙ্গে কোনোদিন কোনো মুলাকাত হয় নাই।
পয়গম্বরকে তো দেখি নাই, পয়গম্বরের পয়গম্বরের চেহারা মোবারক তো আমরা কোনোদিন দেখি নাই, পয়গম্বরের সঙ্গে কোনোদিন কোনো মুলাকাত হয় নাই।
কিন্তু একটা কথা আছে, পয়গম্বর একটা বাণী বলে দিয়েছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
কিন্তু একটা কথা আছে, পয়গম্বর একটা বাণী বলে দিয়েছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
এই গুনাহ গুনাহগার উম্মতের দল, আসমানের নিচে জমিনের উপরে যারাই হক্কানি আলেম থাকবে, যারাই হক্কানি ওলামায়ে কেরাম থাকবে, এরা হলো পয়গম্বর আলাইহিমুস সালাম গণের ওয়ারিস।
এই গুনাহগার উম্মতের দল, আসমানের নিচে জমিনের উপরে যারাই হক্কানি আলেম থাকবে, যারাই হক্কানি উলামায়ে কেরাম থাকবে, এরা হলো পয়গম্বর আলাইহিস সালাম।